বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে বড় লক্ষ্য তাড়া করতে নেমে শেষ পর্যন্ত লড়াই করার চেষ্টা করছিল আরব আমিরাত, কিন্তু শেষ দিকে দুই ওভারে সাতটি ডট বল দিয়ে ম্যাচ নিজেদের করে নেন মোস্তাফিজুর রহমান। এর ফলে টি টোয়েন্টিতে বিশ্ব রেকর্ড গড়েছেন এই টাইগার পেসার। শনিবার চার ওভার বল মাত্র সতেরো রান দিয়েছেন ফিজ, শিকার করেছেন মাত্র এক উইকেট। ডেথ ওভারে সাতটি ডট বল দিয়েছেন তিনি। এতে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে প্রথম বোলার হিসেবে ডেথ ওভারে তিনশো ডট বল দিয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার। আগে থেকে এই তালিকায় তিনি ছিলেন সবার উপরে, শনিবার সেটাকে নিয়ে গেলেন অন্য মাত্রায়। এখনো পর্যন্ত আর কোনো বোলারের আড়াইশো ডট বলের রেকর্ডও নেই। দুয়ে থাকা ক্রিস জর্ডানের ডট বলের সংখ্যা দুইশো একচল্লিশটি। তালিকায় এই পাঁচ বোলারের মধ্যে সবচেয়ে কম রানের তালিকায় মোস্তাফিজ আছেন তিনে। সেদিন বিবেচনায় জাসপ্রীত বুমরাহ আর হারিস রাউফ আছেন শীর্ষে। সাতাশি ইনিংসে সাতশো পঁচিশ বল করে মোস্তাফিজ ডেথ ওভার দিয়েছেন নয়শো নব্বই রান। বুমরাহ পাঁচশো তেষট্টি রান খরচা করেছেন চারশো পঁচানব্বই বলে, আর হারিস রউফ সাতশো বিরাশি রান দিয়েছেন পাঁচশো ছিয়াশি বল করে। তালিকায় উইকেটের দিক থেকে ফিজের আগে আছেন অবশ্য কেবলই টিম সাউদি। একশো ইনিংসে ডেথ ওভারে সাউদির উইকেট পঁয়ষট্টিটি। তেরো ইনিংসে কম বোলিং করে মুস্তাফিজের উইকেট তেষট্টি। আইপিএলে খেলতে যাবার আগেই ফিজ করলেন এই বিশ্ব রেকর্ড।